নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো আমরা হয়তো এই যে পিঁপড়ে, আরশোলা, ইঁদুর এদের মারার জন্য আলাদা আলাদা ধরনের টিপস অ্যাপ্লাই করি। তো আজ এমন একটা টিপস শেয়ার করব যার ফলে আপনারা কিন্তু এই সমস্ত পোকামাকড়দের তাড়াতে পারবেন। তার মধ্যে টিকটিকি পড়তে পারে, আরশোলা, ইঁদুর, পিঁপড়ে সমস্ত কিছু। যখনই আমাদের ঘরে এরকম টিকটিকি এসে যায় তো এরা কিন্তু নানান ধরনের রোগ জীবাণু আনে। সঙ্গে ইঁদুর যখন আসে বই, খাতা, জামা কাপড় কেটে নষ্ট করে দেয়। আর মশা যখন ঘরে আসে তখন তো নানান রকমের রোগ জীবাণু বহন করে আনে। তো এরা প্রত্যেকটা পোকামাকড়ই আমাদের নিজেদের জন্য প্রচুর ক্ষতি। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব এমন কোনো টিপস অ্যাপ্লাই করব যার ফলে এদের সবাইকে একসঙ্গে তাড়াতে পারি। দেখুন, এদের তাড়ানোর জন্য তো বাজার থেকে নানান ধরনের কেমিক্যাল আনাই হয়। তো সেটা আনলে কি হয়, তার একটা না সাইড এফেক্ট আছে, ক্ষতি হতে পারে। তাই আমরা চেষ্টা করব ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কিভাবে মশা, মাছি, টিকটিকি, ইঁদুর এদের সমস্ত কিছু তাড়াবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ধূপকাঠি। তো এরকম ধূপকাঠি আমাদের প্রত্যেকের ঘরে থাকে পুজো দেওয়ার জন্য, সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ধূপটাকে, সমস্ত ধূপটাকে একটু খুলে নেব। আমি এখানে একটা ধূপের সাহায্যেই কাজটা করে দেখাচ্ছি। আপনাদের যদি এই যে মিশ্রণটা বানাবো এটা একটু বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু বেশি করে ধূপ নিয়ে নেবেন, তাহলে যে লিকুইডটা তৈরি হবে সেটা একটু বেশি পরিমাণে হবে। আর এটা কিন্তু আপনারা রেখেও দিতে পারবেন, মানে রেখে ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। তো এখানে একটা ধূপ নিয়ে নিয়েছি। আর কি করব, আর এর মধ্যে দিয়ে দেব কর্পূর। তো প্রত্যেকের বাড়িতে কিন্তু পুজোর ঘরে কর্পূর রাখা থাকে। তো আমি এখানে হাফ কর্পূর দিয়ে দিচ্ছি, যেহেতু একটা ধূপ আছে এখানে হাফ কর্পূর আমি গুঁড়ো করে দিয়ে দেবো। তো আপনারা যদি একটু বেশি করেন সেক্ষেত্রে কর্পূরের মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন। কর্পূরটা দিয়ে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। গুঁড়ো করে দিয়ে একটা ভারী কিছু হামানদিস্তার যে কোনো ভারী অংশ দিয়ে অথবা বেলুন চাকির একটা অংশ দিয়ে এইভাবে একটু আঘাত করবেন যেন ধূপের অংশগুলোকে গুঁড়ো করে নিতে পারেন। তো আমি এইভাবে অল্প করে আঘাত করে ধূপের অংশটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন, ঘরে যখন পোকামাকড়ের উপদ্রব প্রচুর পরিমাণে বেড়ে যায় তখন বাচ্চা বড় সবার কিন্তু ক্ষতি হতে পারে। কারণ আরশোলা যখন আসে, আরশোলা এসে সমস্ত খাবারে মুখ দেয়, খাবার জীবাণু করে দেয়, জীবাণু এসে যায় সে খাবারের মধ্যে। এমনকি রান্নাঘরের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আরশোলা, টিকটিকি এদের উপদ্রব দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা মিশ্রণটা বানানোর জন্য এর মধ্যে কিন্তু কিছুটা লেবুর রস, মানে হাফ লেবু তার রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মিশ্রণটা বানানোর জন্য আমাদের কিন্তু এই যে মিশিয়ে নিলাম মিশ্রণগুলো, এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। এবার জল কেন দিচ্ছি, জল দিলেই কিন্তু এটা একটা লিকুইড ফর্মে চলে আসবে।
যে মিশ্রণটা তৈরি করছি এটা কিন্তু আমরা স্প্রে করব। স্প্রে করতে অনেকটা সহজ হবে, আমাদের কাজ করতে অনেকটা সুবিধা হবে। তো এখন বেশ কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা, ঘর থেকে যে সমস্ত জেদি ইঁদুর, টিকটিকি, আরশোলা যারা ঘর থেকে একেবারেই যেতে চায় না, আমরা বাজার থেকে মানে দামি দামি কেমিক্যাল এনেও পুরো পাগল হয়ে যাই, কিছুতেই ওরা পালাতে চায় না, তারাও কিন্তু ঘর থেকে পালিয়ে যাবে। তো এখন আমি একটা ছেঁকনির সাহায্যে এই মিশ্রণটাকে বের করে নিলাম, মানে একদম জল বের করে নিয়েছি। এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ঢুকিয়ে নেবেন। যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে একটা বোতলের মধ্যে সেফটি পিন গরম করে ঢাকনার মধ্যে ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নিলে কিন্তু স্প্রে বোতল তৈরি হয়ে যাবে। এখন স্প্রে বোতলের মধ্যে আমরা এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে যেখানে যেখানে মশা, টিকটিকি, আরশোলার উপদ্রবটা বেশি সে সমস্ত জায়গায় স্প্রে করব। তো চলেন আমি দেখিয়ে দিই কোথায় কোথায় স্প্রে করতে হবে। বিশেষ করে আমাদের ঘরের কর্নারের দিকে, দরজার পেছনে যে কর্নারটা আছে সেখানে কিন্তু মশারা লুকিয়ে থাকে। তো সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে আমরা স্প্রে করে দিলে তাহলে এর যে একটা স্ট্রং গন্ধ আছে সেই গন্ধের কারণে মশারা কিন্তু এখানে লুকিয়ে থাকতে পারবে না। ঠিক যে সমস্ত ঘরের কর্নারের দিকে আলমারির পেছনে আরশোলারা লুকিয়ে থাকে সেখানেও দেবেন, ওরা লুকিয়ে থাকতে পারবে না। যে সমস্ত দরজা জানলার পর্দাগুলো আছে পর্দার পেছনে কিন্তু মশারা লুকিয়ে থাকে, রাতের দিকেই ওরা, সন্ধ্যার দিকে ওরা বেরিয়ে আসে কামড়ানোর জন্য, সেখানে দিয়ে দেবেন। বাইরে গেট আছে, গেটের দিকে, গেট থেকে যেখান থেকে বাইরের থেকে ঢুকছে সেখানে স্প্রে করে দিলেও কিন্তু এর স্ট্রং গন্ধটা এখানে থেকে যাবে। আর কি করছি আমরা, যেখানে খাওয়া দাওয়া করি মানে খাবার টেবিলের উপরে নিচে, এখানে মশা প্রচুর জ্বালায়, মানে খাবার খেতে গেলেও আমাদের পায়ে প্রচুর পরিমাণে মশা কামড়ায়। জানলা দিয়ে যেখান থেকে ঢুকছে সেখানেও আমরা স্প্রে করে দিচ্ছি। তাহলে আর কি করছি, আর গ্যাস ওভেনের আশেপাশে রাত্রেবেলা দেখবেন যখনই রান্না করে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছেন আরশোলা এসে উপদ্রব করছে, তো সেখানেও স্প্রে করে দিলে এর যে একটা স্ট্রং গন্ধ আছে সেই গন্ধের কারণে আরশোলা, মশা, মাছি এখানে কিন্তু আসবে না। আর বিশেষ করে এই যে পাইপ লাইনটা সিঙ্কের মধ্যে, পাইপ লাইনের মধ্যে কিন্তু স্প্রে বোতলটার মুখ খুলে আমি সমস্ত মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কি হবে, এই পাইপ লাইনের মধ্যেই আরশোলারা কিন্তু ছোটো ছোটো ডিম পাড়ে, ছোটো ছোটো বাচ্চা হয়, আর এখান থেকে রাতের দিকে রান্নাঘরের দিকে বেরিয়ে আসে, যার ফলে আমাদের রান্নাঘরের মধ্যে সমস্ত জীবাণু যুক্ত করে ফেলে, নোংরা করে ফেলে, যার ফলে আমরা নেক্সট মর্নিংয়ে এসে রান্নাবান্না করতে গেলেও কিন্তু আমাদের চিন্তা করতে হয়। তো সে সমস্ত কোনো আর চিন্তা হবে না এই ছোট্ট কাজটা করে নিলে। আশা করছি এটা অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে, সেই মশা, মাছি, ইঁদুর সমস্ত কিছু তাড়ানোর আরও একটা উপকারী টিপস। তো এখানে আমি নিয়ে নিয়েছি বোরিক পাউডার। তো ক্যারাম বোর্ড খেলার জন্য যে বোরিক পাউডারটা প্রয়োজন হয় সেই বোরিক পাউডার আমি 1 চামচ মতো নিয়ে নিয়েছি। তো বোরিক পাউডারের মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেগুলো কিন্তু পোকামাকড়রা একদম সহ্য করতে পারে না, এর যে একটা স্ট্রং গন্ধ আছে সেই গন্ধের কারণেই পালিয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেসন, আপনারা কিন্তু আটাটাও অ্যাড করতে পারেন। আমার কাছে যেহেতু আটা ছিল না, বেসন ছিল, আমি বেসন নিয়ে নিয়েছি, আপনারা বেসনটাও নিতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ঠিক আটার একটা ডো তৈরি করি যেমন, সেইভাবে আটার ছোট্ট একটা ডো আমরা তৈরি করে নেব। তৈরি করার পর বন্ধুরা, ওদের তাড়াতে মানে ইঁদুর, আরশোলা, মশা এদের তাড়াতে এতটা উপকারী টিপসটা আপনারা যদি না ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন না। একটা বার আপনারা ট্রাই করেন তাহলেই আপনারা বুঝতে পারবেন কতটা কার্যকরী। আজ পর্যন্ত আমরা অনেক টিপস তো অ্যাপ্লাই করলাম, তো এই টিপসটা একটিবার অ্যাপ্লাই করে দেখবেন, ফলাফল কিন্তু অবশ্যই অবশ্যই ভালো পাবেন। আমি এইটুকু 100% বলতে পারি। তো এখন এটাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর ছোট্ট ছোট্ট বল বল করে আমি এটাকে কেটে নেব। ছোট ছোট বল করে কেটে নেওয়ার পর আমাদের কিন্তু আরও কাজ আছে বন্ধুরা। মশা মাছি তাড়ানোর জন্য যে সমস্ত বাইরের দামি দামি প্রোডাক্ট আমরা কিনি, তার ফলে কি হয়, একটা স্ট্রং গন্ধ তার থেকে আসে না, যার ফলে বাড়িতে বয়স্ক থাকলে, ছোট বাচ্চা থাকলে তাদের কিন্তু অনেকটা ক্ষতি হয়, অনেকটা সমস্যা হয়। যেমন মশা তাড়ানোর জন্য যে সমস্ত গুড নাইট, অল আউট সমস্ত কিছু জ্বালাই, এর ফলে নিঃশ্বাসের একটা সমস্যা হয়, শ্বাসকষ্ট হয়, বাচ্চা হোক বয়স্ক হোক। তো আমরা সেই সমস্ত কিছুই কিন্তু অ্যাপ্লাই করব না, ঘরোয়া জিনিসের সাহায্যে কিন্তু মশা মাছি ইঁদুরদের তাড়ানোর চেষ্টা করব। একটা মানে এই যে দুটো টিপস আমি অ্যাপ্লাই করছি, এই দুটো টিপসের মাধ্যমেই আপনারা কিন্তু যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারেন। এই একটা টিপসের মাধ্যমেই আপনারা সমস্ত পোকামাকড়দের তাড়াতে পারবেন। আর একটা প্লেটে করে নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিনি। চিনি কেন নিয়েছি? চিনি এই যে পোকামাকড়গুলো খুবই পছন্দ করে, ওরা যেখানেই লুকিয়ে থাক না কেন চিনির যে একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণে ওরা সেই লুকানো জায়গা থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে এটা খেতে শুরু করবে। তো আমি একটু একটু করে চিনি সমস্ত জায়গায় লাগিয়ে দিয়েছি। এবার কি কোথায় কোথায় দিচ্ছি, গ্যাস ওভেনের উপরে, নিচে, এমনকি আমাদের জানলায় যেখান থেকে আরশোলা, মশা, টিকটিকি সমস্ত কিছু আসে সে সমস্ত জায়গায় আমরা তো প্রত্যেকেই জানি, এমনকি আমাদের টয়লেটের মধ্যেও কিন্তু দিতে পারেন, সেখানেও মশাদের উপদ্রব আছে, টিকটিকি আসে, ইঁদুর ঢোকে, সে সমস্ত জায়গাগুলো দিলেও কিন্তু ফলাফলটা ভালোই পাবেন। যেখানে কৌটাকুটিগুলো রাখা থাকে সেখানে একটা দুটো আমি দিয়ে দিচ্ছি। এবং আমাদের যে গ্যাস ও সিলিন্ডারটা রাখা থাকে তার পেছনে অন্ধকার জায়গাটা সেখানে দিতে পারেন। গ্যাস সিলিন্ডারের এই নিচের অংশের মধ্যে কিন্তু আরশোলারা বাসা করে, তো সেখানে একটা দিলে কি হয়, ছোট ছোট বাচ্চা যদিও হয়ে থাকে তারাও কিন্তু খেয়ে মারা যাবে। তো বন্ধুরা, যে সমস্ত জায়গায় তেল মশলা যে কন্টেনারগুলো রাখছি সেখানেও আপনারা একটা করে বল রেখে দিতে পারেন। যেখানে এই সমস্ত চাল সয়াবিন রাখা থাকে সেখানেও রাখলে দেখবেন এই আরশোলা, টিকটিকি, ইঁদুর সমস্ত পোকামাকড় থেকে অবশ্যই রেহাই পাবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো বাই, টাটা।